সামনের এবং পিছনের দীর্ঘদিনের ত্যাগী গড়াকু সৈনিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আমি সবচেয়ে প্রথম পরম দয়ালু করুণাময় আল্লাহ তালার কাছে লাখো শুকর জ্ঞাপন করছি আল্লাহ তালার কাছে আমরা সবসময় কায় মনোভাবকে প্রার্থনা করতাম হে আল্লাহ মৃত্যুর আগে দেশ নেত্রী বেগম মুক্তি দেখতে চাই এই দেশের জনগণের মানুষের মুক্তি দেখতে চাই আল্লাহ তারা আমাদের সে ডাক কবুল করেছেন আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্রমলপতি ছাত্র ভাইদের যারা এই লড়াইয়ের সূচনা করেছেন আমি ধন্যবাদ জানাই আমার বিএনপি যুব দল ছাত্র দল সকল অঙ্গ সংগঠন যারা এই আন্দোলনে শহীদ হয়েছিলেন আমি করতে চাই আমার যে ভাইয়েরা ছাত্র ভাইয়েরা যুবক ভাইরা আমাদের দলের ভাইরা যারা নাকি নিহত হয়েছেন সাজাতণ করেছেন আমি পরম যে আল্লাহ কাছে তাদের মাথেরাত কামনা করছি আমাদের দলের বহু নেতাকর্মী এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে আমার ডাইনে বাইয়ের সামনে পিছনে দেখছেন সবাই গ্রেপ্তার হয়েছিল এখানে কার কথা বলবো সবাইকে আপনি চেনেন আজকে গতকাল এবং আজকে আজকে কথা জানি না গতকাল দুই হাজার একশো অথবা দুশো দুই হাজার একশো অথবা পাঁচশো কালকে ছাড়া পেয়েছে স্রোতের মতো কর্মীদেরকে গ্রেপ্তার করেছে ওই কর্মীরা আজকে স্রোতের মতোই বেরিয়ে আসছে আল্লাহ তার কাছে হাজার সুক আর এই সকল কিছু ছাত্র জনতার যুবকের আন্দোলনের ফসল এটা দাবিদার এই যে সার্বিক মানুষ এই আন্দোলনের সুফল ভোগ করতে চায় আমার আজকে কয়েকটি কথা ভাই ছোট্ট করে আমি শেষ করে দেব আমি তো এক সময় যুবদলের সভাপতি ছিলাম সিডিল যুবদল থেকে বিএনপি যুবদল থেকে সেন্ট্রাল পর্যন্ত আমি যুবদলের সভাপতি ছিলাম প্রিয় ভাইয়েরা আমার একটা অনুরোধ থাকবে করে জোরে আপনারা দেখবেন আজকের এই সুন্দর একটা দিনে এই বিজয় উৎসব যখন আমরা পালন করি তখন কিছু কিছু দুষ্কৃতিকারী দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে আপনারা তাদেরকে প্রতিহত করবেন আমি দেখতে গেছি আমার কাছে অনেক কমপ্লেন এসেছে অমুক জায়গায় জায়গা দখল হচ্ছে অমুক জায়গায় বাড়ি দখল হচ্ছে আমি এই সমস্ত অনেক কিছু শুনেছি প্রিয় ভাইরা আমি বিভিন্ন জায়গায় আমার যুব দলের ভাইদেরকে ছাত্র দলের করি ভাইদেরকে বিএনপি বলেছি এগুলো সব প্রতিহত করতে হবে এখন সবাই অনেকেই যারা বিএনপি করে না যারা যুব করে না যারা কখনো রাজনীতি করে নাই তারা এখন ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা শুরু করেছে বিভাইরা এর দায়দায়িত্ব একটি বৃহৎ দল হিসেবে আমরা বলতে চাই যে এটা আমরা বলতে দেবো না আমরা অতন্দ্র সৈনিকের মতো প্রতিটা স্থাপনা পাহারা দেবো আপনাদের মনে আছে যখন যে ওই যে মেট্রোরের ভাঙা হয় সে খাসিনা কান্নায় ভেঙে পড়েছিলো এখন তো বেরিয়ে বেরিয়েছে পয়েন্ট ট্রেনেল তো আমার কোনো ছাত্র দলের ভাইরা কোন ছাত্ররা কোন আন্দোলনকারীরা তো ভাঙে নাই ওইটা তো ভেঙেছে বিদেশি প্রভুত্ববাদ যাদের করতেন যারা এই দেশে গণ্ডগোল করার চেষ্টা করছেন যারা এই দেশকে সিকিম ভোটারের বানানোর চেষ্টা করছেন তারাই অপকর্ম করেছে আমরা রাত্রেবেলা পরশু দিন লক্ষ্য করেছি ওদের হাজার হাজার কিছু মাল ট্রান্সফার হয়ে যাচ্ছে বাইরে প্রিয় ভাইরা সকল ষড়যন্ত্র থেকে সাবধান হবেন যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকায় প্রাতিষ্ঠানিক গণ্ডগোল করার চেষ্টা করছে তারা হুশিয়ার হয়ে যান তারা সাবধান হয়ে যান ছাত্র জনতার ঐক্য আপনাদের সকল ষড়যন্ত্র ধুলিস করে দেবে আপনাদের কোনো ষড়যন্ত্র মেনে নেবে না একটি আগেও শুনছি কোন প্রতিষ্ঠানে বন্ধ রয়েছে আমি যারা পুলিশ থাকি ওখানে কিছু একটা ঝামেলা হওয়ার চেষ্টা হচ্ছিল তো এই ধরনের যারা চেষ্টা করতেছে দয়া করে আপনারা থাকুন নইলে এই ছাত্র জনতার রোষ থেকে কেউ মুক্তি পাবেন প্রিয় ভাইয়ের আমার সেই বক্তব্য হল যোগ্য করে রাখবেন সকল সময় তৈরি থাকবেন যে কোন শক্তিকে আমরা ইনশাল্লাহ আবারও মোকাবেলা করব আর একটা বিষয় আমার নেতৃবৃন্দকে আমি বলতেছি আমি নিজে বলি যে একটা বক্তব্য শুনে একবার একটা বক্তব্য শুনলাম সে বলেছে যে একাত্তর সালের স্বাধীনতা অনেকে বলে আমাদেরকে দান করেছেন অথচ আমরা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি স্বীকার করে না বা কিন্তু এইবারের আন্দোলন বিদেশি কোন প্রভুদের সহায়তা ছাড়াই আন্দোলন সফল হয়েছে এই দেশের জনগণ সফল সুতরাং আমাদের কোন ভয় নাই আল্লাহ আমাদের সহায় আছেন আমি একটি কথা বলতে চাই আমার এই ভাই বোনেরা দীর্ঘ সতেরো বছর পরে এখন বোধহয় বাড়িতে ঘুরতে পারছেন আমি গতকাল অনেক ভুমিয়েছি ভাই অনেক ভুমিয়েছি গত রাত্রে আল্লাহর কাছে অনেক সুখর